দিদি মামুনি দোকান বন্ধ করে দাও, এই করো, এই করো, হ্যান করো, ত্যান করো।
তেরোই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন। নির্বাচনের দিন যত এগিয়ে আসে ততই উত্তপ্ত হয়ে উঠছে শিল্পাঞ্চল দুর্গাপুর। কখনো দেওয়াল লিখনকে ঘিরে শাসক বিরোধী দলের সংঘর্ষ, আবার কখনো ঘটছে বোমাবাজির মতো ঘটনা। দোসরা মে বৃহস্পতিবার রাতে এক বিজেপি নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় উত্তেজনা ছড়ায় দুর্গাপুর ইস্পাত নগরীর ট্রাঙ্ক রোড এলাকায়। অভিযোগের আঙুল উঠেছে স্থানীয় এক তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। দুর্গাপুর এক নম্বর মণ্ডল সহসভাপতি অতুল বাগদি অভিযোগ করেন, তার ভাই ও ভাইয়ের স্ত্রী বসেছিলেন, তখন গাড়িতে করে একজন তাদের উদ্দেশ্য করে কটু মন্তব্য করেন। বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে ছুটে আসেন অতুল বাগদি। এরপর পুনরায় গাড়িতে করে ঘটনাস্থলে ফিরে আসে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এরপর এক তৃণমূল নেতা খাটালপাড়ায় বাসিন্দা ভোলা পাসওয়ান অতুলকে লক্ষ্য করে গুলি চালায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান অতুল। এই ঘটনা প্রসঙ্গে বিজেপি এক নম্বর মণ্ডলের সহ সভাপতি অতুল বাগদি বলেন, চার চাকায় করে একদল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এসে তাদের উপর গুলি চালায়।
ঘরে যখন ঘুমাই তো আমার ভাইদের উপরে চার চাকা নিয়ে আক্রমণ করা হয়। তো ভাইরা আমাকে ডাকতে গেছিলো, তো ডাকার পরে আমি বললাম কোনো মদ মাতাল হবে তো থাক যাক। দিয়ে আবার ভাই ওরা ভাইয়ের বউরা আবার দৌড়ে আসে। যখন দ্বিতীয়বার আক্রমণ হয় তখন আমি কিন্তু আসি। আসার পরে গলার ওখানে দাঁড়াই, তো দা ওখান থেকে চার চাকাটা আবার রিটার্ন আসে। তৃতীয়বার যখন আসে তখন আমরা বলেছি যে ভাই আমাকে বলছে যে দাদা ওই গাড়িটাই আছে। তো আমি বললাম যে ঠিক আছে আসুক না দেখছি। যে আমি এই সাইডে দাঁড়িয়েছিলাম, তো গাড়িটা টেনে নিয়ে আসছিলো এইদিকে, ভাবলাম আমাকে চাপিয়ে দিয়ে চলে যাবো। যখন আমি ডিভাইডারের ওই সাইডটায় চলে যাচ্ছিলাম তো গাড়িটাকে ওইদিকে টার্নিং নিয়ে নিল। নেওয়ার পরে ওই ঝান্ডাটার পাশ থেকে একটা আওয়াজ আসে ফাট করে, তখন আমরা বুঝে গেলাম যে ফায়ারিংটা করেছে। দিয়ে এখানে যে সিকিউরিটি গার্ড রাত্রেবেলা গার্ড দেয় তাকে ধাক্কা মেরে গাড়িটা এখান থেকে রফুচক্কর হয়ে যায়। দিয়ে তখন তারপর আমরা পুলিশকে ইনফরমেশন করি, পুলিশ আসে, পুলিশ তার বাড়িতেও যায়, যার নামে আমরা বলি তৃণমূলের দুষ্কৃতীরা, ওর নাম ভোলা পাসওয়ান, এই সামনে খাটালে থাকে।
অন্যদিকে এই ঘটনায় অভিযোগ অস্বীকার করে তৃণমূল জেলার সহসভাপতি উত্তম মুখার্জি। তিনি বলেন, এই ঘটনার সাথে তৃণমূলের কোনো যোগসাযোগ নেই, পুরো ঘটনাটি ভিত্তিহীন। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সবসময় মারামারির কথা বলে, সে দলের কাছ থেকে আর কি আশা করা যায়? পুরোটাই বিজেপির সাজানো ঘটনা। প্রচারে আসার জন্য সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে বিজেপি।
দুর্গাপুরের মাটিতে খড়গপুর বানাবেন না, দুর্গাপুরের মাটিকে উত্তরপ্রদেশ বানাবেন না। শান্তপ্রিয় জায়গা, যেখানে লক্ষ্মী ভাণ্ডারের মধ্য দিয়ে মা মাটি মানুষের, যেখানে মহিলারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মা হিসেবে মা হিসেবে ভক্তি করেন, সেই জায়গায় অশান্তি করবেন না। আমরা দেখেছি আপনি সাগরবাংলায় দাঁড়িয়ে মারবো এখানে, লাভ করবে যেখানে সেখানে, তিনি আবার প্রার্থী হয়েছেন।
আপনি গরুর দুধ থেকে সোনা বার করছেন, এইসব জায়গা এটা নয়। এটা হচ্ছে জওহরলাল নেহরু এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের তৈরি করা দুর্গাপুর ইস্পাত কারখানা, ইস্পাত নগরী। দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পরে এক টাকাও বিনিয়োগ করেননি, বড় বড় কথা বলছেন, গুন্ডামিগিরি করছেন। দয়া করে এগুলো বন্ধ করুন।
ঘটনা সম্পর্কে পুলিশকে খবর দিয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ঘটনাস্থলের সামনে একটি দোকানের ফুটেজ পরীক্ষা করে দেখে তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে দুর্গাপুর থানার পুলিশ। এই ঘটনার প্রতিবাদে সন্ত্রাসমুক্ত ভোট নিশ্চিত করতে শুক্রবার সকালে প্রতিবাদে নামেন বিজেপির কর্মীরা। Bureau report, L C W India. আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।